বাজারে প্রচুর পটল উঠে গেছে, তাই এই সময় আপনারা ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া জিনিস দিয়ে খুব কম মশলা দিয়ে একবার এইভাবে পটল আলুর তরকারিটা করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই নিরামিষ আলু পটলটা করতে খুব একটা সময়ও লাগে না, খুব কম সময়েই হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
প্রথমেই আলু আর পটলটাকে নিয়ে সাইড করে রেখে দিয়ে যা যা মশলা লাগে কিছু কিছু প্রথমে রেডি করে নিচ্ছি। একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতর এক ইঞ্চি মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দিলাম। মশলাটা করে রেখে দিলাম। তারপর পটলের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে আলুর খোসাটাকেও এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি পটলটাকে এইভাবে কাটছি, আপনারা ইচ্ছা করলে আপনাদের পছন্দ মতন কাটতে পারেন। তারপর আলুটাকেও ঠিক একইভাবে কেটে নেবো, একটু ডুমো ডুমো করে করব, তাহলে খুব ভালো লাগবে। আর সঙ্গে আলুটাও ডুমো ডুমো করে কেটে নেবো। আলুটা যেই কাটা হয়ে যাবে তারপর টমেটোটাকে কুচিয়ে নেবো। টমেটোটা যেই কোচানো হয়ে যাবে একটা মিক্সি জার নিয়ে নেবো, নিয়ে তার ভেতরে টমেটো কোচানোগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা লাগিয়ে আবার একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। প্রথমেই যদি মশলাগুলো রেডি করে নেওয়া হয় তাহলে রান্নাটা করতে খুব একটা সময় লাগবে না, খুব অল্প সময়েই হয়ে যাবে। টমেটোর পেস্টটা হয়ে গেলে বাটিতে নামিয়ে রেখে দিলাম। ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিয়েছি। গরম হয়ে গেলে তার ভেতর তেল দিয়ে দেবো। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন খুন্তিতে করে ভালো করে তেলটাকে নেড়ে নিতে হবে। আর খুব ভালো করে যখন গরম হয়ে যাবে, আগে থেকে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো প্রথমে দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো। নাড়া হয়ে গেলে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা লাগিয়ে আলুটাকে কিছুক্ষণ ভেজে নেবো। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি এই কারণেই পটলটা পরে ভাজবো, এর ভেতরেই পটল দেবো, কিন্তু আগে আলুটা ভেজে নিলে খুব ভালো হবে আর আলুটাও কিছুটা হয়ে যাবে। আর আলুটা ভাজতে দিয়ে একটা মিক্সি জার নিয়ে তার ভেতর দই দিয়ে দেবো চার চামচ, দিয়ে ঢাকা লাগিয়ে দইটাকে একটু ফেটিয়ে নেবো। যখন একটু ফেটানো হয়ে যাবে একটু ময়দা দিয়ে আবার একবার ফেটিয়ে নামিয়ে রেখে দেবো। এতক্ষণে আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এই সময়ে আলুগুলোকে আবার একবার নেড়ে দেবো, নেড়ে দিয়ে পটলগুলো দিয়ে দেবো। তাহলে কি হলো, আলুটা অনেকটাই ভাজা হয়ে গেল। এইবার পটলটা ভাজলে আলু আর পটল দুটোই একসঙ্গে খুব সুন্দর করে ভাজা হবে। এবার সব পটলগুলো দিয়ে দিলাম। পটলটা দেওয়ার পর আস্তে আস্তে আলু আর পটলটাকে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ভাজার জন্যে বসিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর আবার ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। মাঝখানে আবার একবার নেড়ে নেবো। নেড়ে নিলে পটল আর আলুটা আরও সুন্দর করে ভাজা হবে। এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে যদি ভাজা হয় পটলটা খুব ভালো ভাজা হবে, না ভাজা হলে তখন পটলটা খেতে ভালো লাগবে না। নিয়ে নেড়ে নিয়ে আবার একবার ঢাকা লাগিয়ে ভাজতে দিলাম। পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখুন আলু আর পটলটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই সময় স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো আর হালকা একটু হলুদ দিয়ে দেবো, তাহলে পটলটা আরও সুন্দর ভাজা হবে আর আলুটাও খুব সুন্দর নরম হয়ে যাবে। সেই জন্যে নুন আর হলুদ দিয়ে নেড়ে নেবো। নেড়ে নিয়ে আবার ঢাকা লাগিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। এইভাবে আলু আর পটলটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। না ভাজলে পটলটা খেতে একদম ভালো লাগবে না, এটাই একটু ধৈর্য ধরে করতে হবে। ঢাকাটা খুলে নিলাম। এইবার পটলটা পুরোপুরি খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইভাবে পটলটা যখন ভাজা হয়ে যাবে তখন একটা থালায় আস্তে আস্তে তুলে নেব। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনাদের যদি এই নিরামিষ আলু পটলের রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন। যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আলু আর পটল তোলার পরে ফ্রাই প্যানে যে তেলটা ছিল তার ভেতর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, তারপর দারচিনি দিয়ে দিলাম আর গোটা জিরে আর মৌরি একটু দিয়ে দিলাম। নিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেবো। যখন মশলার গন্ধ বেরিয়ে যাবে তখন এর ভেতর আগে যেই টমেটো পেস্টটা করেছিলাম সেই টমেটোর পেস্টটা ফ্রাই প্যানের ভেতর দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেবো। যখন একটু টমেটোটা ভাজা হয়ে যাবে তখন একটু হিং দিয়ে দেবো। আপনারা বলবেন যে আগে কেন হিং দিলাম না? হিং এই কারণেই দিলাম না, তেলটা খুব গরম ছিল, তখন যদি হিংটা দিতাম তাহলে পুড়ে যেত, সেই জন্যে টমেটোটা দেওয়ার পরে হিংটা দিলাম। হিংটা দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে টমেটোটাকে কিছুক্ষণ ভাজতে হবে। যতক্ষণ টমেটোর গন্ধ না যাচ্ছে ততক্ষণ একটু ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে, আগে থেকে যে আদা কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো টমেটোর ভেতর দিয়ে। আবার মশলাটাকে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা ভালো করে না যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। এর মাঝখানে কিছু মশলা আমি রেডি করেছি, সেই মশলাটা আপনাদেরকে বলে দিই। জিরে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, হলুদ হাফ চামচ আর Garam Masala হাফ চামচ। এই সব মশলাগুলো ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে নেড়ে নিয়ে টমেটো পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন মশলার গন্ধ চলে যাবে তখন আগে থেকে যে দইটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দিলাম। দিয়ে টমেটো পেস্টের সঙ্গে বা বাকি মশলাগুলোর সঙ্গে মিশিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিতে নিতে একেবারে পুরোপুরি যখন গন্ধ চলে যাবে আর তেল ছেড়ে আসবে তখন এর ভেতর একটা মশলা দেব। সেই মশলাটা আপনাদেরকে পরে দেখাবো। এই মশলাটা দিলে রান্নার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এমনিভাবে আপনারা নিরামিষের দিন এইভাবে মশলা দিয়ে রান্না করবেন, অবশ্যই খেতে খুব সুন্দর হবে। এই সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে একটু ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। এই মশলাটা দিয়ে যদি আপনারা নিরামিষ আলু পটলের তরকারি রান্না করেন, সত্যিই গরম গরম ভাতে কিছুই আর লাগবে না, এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। মশলাটাকে একটু ভেজে নিয়ে তারপর ভেজে রাখা আলু আর পটলগুলো ফ্রাই প্যানের ভেতর দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন। এইভাবে মশলাটা যখন আলু আর পটলের গায়ে লেগে যাবে, আপনারা দেখে বুঝতে পারছেন, দেখেই কত সুন্দর লাগছে, তাহলে বলুন খেতে কতটা সুন্দর হবে। এইভাবে মশলাটা যখন পুরোপুরি মেশানো হয়ে যাবে আর একটু ভাজার গন্ধ বেরিয়ে আসবে, তখন এর ভেতর অল্প লবণ দিয়ে দেবো। যেহেতু আগে লবণ দিয়েছিলাম, আমি আন্দাজ করে দিলাম। আপনারা যদি মনে করেন যে আন্দাজে দিতে পারবেন না, জল দেওয়ার পর তখন একটু টেস্ট করে নিয়ে লবণটা দেবেন। লবণটা দেওয়া হয়ে গেলে ভালো করে আলু আর পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। মেশাতে মেশাতে আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন আলুটা অত মোটা মোটা কেটেছি, কিন্তু খুব সুন্দর দেখুন সেদ্ধ হয়ে গেছে। দেখুন ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম। গরম জল আগে থেকেই আমি করে রেখেছিলাম, সেই গরম জলটা আলু আর পটলের ভেতর গরম জলটা দিয়ে দেবো। এখানে কিন্তু জল একদম অল্প দিলাম, এক কাপ মতন জল দিলাম। জলটা দিয়ে নেড়ে নিলাম, নেড়ে নিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার একটু গরম জল দিয়ে দেবো। দিয়ে নেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। যখন ফুটে উঠবে তখন এর ভেতর এক চামচ ঘি দিয়ে দেবো। আর একটু Garam Masala দিতে পারেন, আমি এখানে Garam Masala দিলাম না, যেহেতু আগে দিয়েছি। আর পরে যদি আবার Garam Masala ঘি দুটোই দিই তাহলে খুব রিচ হয়ে যাবে, সেই জন্যেই ঘি দিয়ে নামালাম। আপনারা যদি ইচ্ছা করেন ধনে পাতাও দিতে পারেন। যারা ঘি খান না তারা ধনে পাতা দিয়ে করবেন, আর যারা ধনে পাতা খান না তারা ঘি দিয়ে করবেন। আর আপনাদের আগে বলেছিলাম আমি যেই সিক্রেট মশলাটা দিয়েছি সেটা হচ্ছে কিশমিশ গোটা কুড়ি পঁচিশটা, তার সঙ্গে গোটা বারোটা কাজু দিয়েছি, দিয়ে মিক্সি জারের ভেতর দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। সেই পেস্টটা আগেই দিয়েছিলাম, আপনাদেরকে পরে দেখালাম। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি একটা ডিশে। আপনাদের কেমন লেগেছে নিরামিষ আলু পটলের তরকারি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে অনেক উৎসাহ বেড়ে যায়, আনন্দও হয়। আপনাদের যদি নিরামিষ আলু পটলের তরকারি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন আর সবারকে share করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। পুরো রেসিপিটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের সঙ্গে পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। ভালো থাকবেন সবাই।